কট দিয়েছে রিয়ামণি এবং ম্যাক্স অভিকে কট দিয়েছে। মাস্তান টাস্তান ডাকলো, আরও কথা নামের একটা মহিলা মাস্তান, ওনাকে ডেকে নিয়ে আসলো। নিয়ে এসে আমার বাসার সামনে হইচই, সে নিচে নেমে খুব অকাধ্য ভাষায় গালাগালি শুরু করলো আমাকে। তো আমি তখন কি করলাম, নিচে এসে আমি আলমকে বললাম, এই তুমি থামো, এসব কি শুরু করছো? তখন হয়তো তার এই দুই একটা ধাক্কা টাক্কা আমি মেরেছি, কিন্তু তার গায়ে আমি হাত তুলিনি। হয়তো কথার পরিপ্রেক্ষিতে আমি আঘাত করিনি তাকে, কিন্তু ধাক্কার মতো আর কি ধাক্কা দিয়েছি দুই একটা, রাগের মাথায় ধাক্কা দিয়েছি। কিন্তু তার আগে কিন্তু আলম উপরে অনেক ঝামেলা করেছে, যেটা আপনারা লাইভ ভিডিওতে দেখেছেন। তারপর কি হলো, ওইখান থেকে আলম কি করলো, কোনো মতেই নাছর বান্দা সে কিন্তু মাস্তান টাস্তান ডেকে এনে, আমি কিন্তু 999-এ কল দিই। তখন 999-এ কল দিই, থানা থেকে ফোর্স আসে। থানা থেকে ফোর্স এসে সবাইকে সরাই নিয়ে যায় এখান থেকে, তাদের সবাইকে এখান থেকে সরাই নিয়ে যায় এবং আমাদেরকে বলে আপনারা বাসায় থাকেন, আমার বাসায় গেস্ট আসতে পারে। এই যে বলা হচ্ছে যে দেনমোহরের মামলা করেছি, হ্যাঁ, যে অধিকারটা প্রত্যেকটা স্ত্রীর আছে, দেনমোহরের মামলা করার প্রত্যেকটা স্ত্রীর অধিকার আছে। এটা বিষয়টা একদম মিথ্যা, মিথ্যা কথা। ফ্যামিলি বাসায় কট কিভাবে হয় বলেন? যেখানে আমার ছোট বাচ্চা আছে, যেখানে আমার ফ্যামিলি আছে, সেখানে কটের কোনো বিষয় নেই। তারপর গেল, সবাইকে সরাই নিয়ে গেল। আলম কি করলো, থানায় গেল। থানায় গিয়ে চুরির মামলা দিল, তারপর মারধরের মামলা দিল, 307 ধারায় মামলা দিল। সে এসব মামলা দিল। থানা থেকে পুলিশ আসলো, এসে রিয়াজকে এবং আমাকে নিয়ে গেল। কটের কিন্তু কোনো বিষয় নেই এখানে, আমি আবারও বলছি। সে কিন্তু 307 ধারা মামলা দিয়েছে, চুরির মামলা দিয়েছে। সে কি বলছে, তার গলার চেন নাকি ছিনিয়ে নিয়ে গেছি আমরা। যাই হোক, আমরা থানায় গেলাম। থানা থেকে আপনারা তো দেখতেই পেলেন যে আমাদেরকে চালান দেওয়া হলো। আমরা কোর্টে উঠলাম। কোর্টে যেদিন উঠলাম, যখন উঠলাম, জজ সাহেবা বা আদালত আমাদের ন্যায় বিচার দিয়েছে, আমাদেরকে কিন্তু জামিন দিয়েছে। গতকাল আমাদেরকে চালান দিয়েছে, গতকালই আমাদেরকে জামিন দিয়েছে। আসলে আপনারা সবাই জানেন যে হিরো আলম আর রিয়ামনির দ্বন্দ্বটা আসলে আজকে থেকে শুরু হয়নি, বিগত অনেক দিন হয়ে গেছে। ওনার বাবা যেদিন থেকে মারা গেল সেদিন থেকে আমাদের দ্বন্দ্বটা শুরু হলো। দ্বন্দ্ব শুরু হতে না হতে হচ্ছে গিয়ে কাজের মাধ্যমেও তো আমরা কাজ করছি, কাজের দিক থেকেও কিন্তু আমরা পিছিয়ে নেই। সেই ক্ষেত্রে আলম কাজ করছে, আমিও কাজ করছি, তাই না? আলম সে অনেক মেয়ে এনে কাজ করছে, বাট আমার যে জুটিটা হয়েছে ম্যাক্সো ভিরিয়াজ এবং রিয়ামণি, আমরা দুজনে জুটি বেঁধে কাজ করছি। এর মধ্যে হচ্ছে আলম হচ্ছে রিয়াজকে জানায় যে আমি একটা মীমাংসা চাচ্ছি এসবের, যেহেতু রিয়ামণিকে আমি এখনও তালাক দেইনি, সেক্ষেত্রে আমি একটা মীমাংসা চাই। তো রিয়াজ আমাকে জানালো যে তাহলে মীমাংসা চাচ্ছেন কিভাবে কি?
রিয়াজ আমাকে বিষয়টা জানায় এবং রিয়াজ বাসায় আসে। হয়তো আলমের সাথে কথা হয়েছিল যে আমরা মীমাংসা করে দিব, রিয়াজ করে দিবে মীমাংসা। তো যখন রিয়াজ বাসায় আসে, রিয়াজ বাসায় আসার 10 মিনিট পর হচ্ছে আলম বাসায় আসে। বাসাটা কিন্তু আমার ফ্যামিলি বাসা। আমার বাসায় আমার ভাই থাকে, ভাইয়ের বউ থাকে, আমার বাচ্চা আছে, সবাই, আমার বোন, সবাই ছিল বাসার মধ্যে। তো রিয়াজও আসে, হিরো আলমও আসে। আসার পর এক কথা কাটাকাটির মধ্যে যখন ঝামেলা লেগে যায়, আমি কিন্তু লাইভে চলে যাই। তখন বিষয়টা কি ঘটছিল তখন কিন্তু আমি লাইভে সবাইকে জানাই বিষয়টা। এর মধ্যেই আলম হুট করে মাথা গরম করে কি করলো, সে হচ্ছে